নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন, নতুন সম্ভাবনা, আমাদের কাছে সবই কিছু আছে। বুটিক হোক বা রিটেল শপ হোক, আপনার গ্রাহক খুশি মানেই আমরা খুশি। আর আপনাদের যে বিজনেসের সফলতা সেটা কিন্তু আমাদের হাত ধরে হোক, এটাই আমরা চাই। আমাদের কাস্টমার একদিনে না, আমাদের সঙ্গে যে কাস্টমাররা জোরে তারা কিন্তু সবসময়ের জন্য থাকে। তাহলে বন্ধুরা, আজকের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু গ্রাহককে একদম খুশি করার মতন কালেকশন আছে। তাহলে চলুন আজকের কালেকশনগুলো ডিটেলস কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা আমার সঙ্গে আপনাদের থাকতে হবে। নমস্কার ভিউয়ার্স, আমি প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আপনাদের প্রত্যেককে আমাদের আপনাদের ভালোবাসা চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এখন তো ফেস্টিভ্যাল সিজন ফুল ফর্মে চলছে, সবাই জানেন। তো এমন সময়ে যারা কাপড়ের ব্যবসায়ী আছে তারা এমন কিছু কাপড় রাখুন বা কালেকশন রাখুন, যে কালেকশনগুলো কিন্তু এই পুজো ফেস্টিভ্যালে বা আগে আনেওয়ালা যে ফেস্টিভ্যাল আছে প্রত্যেক ফেস্টিভ্যালে কিন্তু আপনাদের মানে প্রচুর প্রচুর প্রফিট দিয়ে যেতে পারে। তো চলুন বেশি দেরি না করে আজকের প্রথম কালেকশনে চলে আসছি। যে কালেকশনটা আজকের আমি কিন্তু নিয়ে এসেছি, কি বলুন তো, একটু বয়স্ক লোকেদের বা মিডিয়াম বয়স্ক যারা আছেন তাদের জন্য নিয়ে এসেছি, কারণ তাদেরও তো মানে ইউনিক লাগার দরকার আছে, বয়স হলেও কি আছে। তো দেখুন আজকের যে কালেকশনটা একদম ক্রিম কালারের ওপরে গোলাপি আর মানে মাল্টি কালার দিয়ে এর সেট করা হয়েছে। আর এর ভিতরে ভিতরে কিন্তু আপনারা জরির প্রপার বিমানে একদম পেয়ে যাবেন। আর আঁচলটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর কালারটা, আঁচলটা আপনারা দেখে নেবেন। কালার শেডটা এত সুন্দর করা হয়েছে, প্রত্যেকটা কিন্তু একদম নতুন ডিজাইন। আমরা সবসময় বলে থাকি আমাদের প্রত্যেক 2-3 দিনে কিন্তু সমস্ত যে কালেকশন সমস্ত চেঞ্জ হতে থাকে, প্রত্যেকবার কিন্তু তৈরি হচ্ছে। এটা উল্টো ধরছি, হ্যাঁ এইটা সিধা, ঠিক আছে। দেখুন এই যে কালেকশনটা, এটাও কিন্তু অফ হোয়াইটের মধ্যে আছে, ঠিক আছে। অফ হোয়াইটের মধ্যে কিন্তু এত সুন্দর এর কাজ করা না, ভিতরে জরির সাথে কালার থ্রেড দিয়ে কিন্তু একদম জরির বিবান করা আছে। আর এর যে উপরের যে কাজটা না খুবই ইউনিক ভাবে তৈরি করা হয়েছে। আর নিচে আপনারা পুরো জরির পার পেয়ে যাবেন। আর এর আঁচলটা আপনারা দেখে নিন, এইটা আঁচলের সাথে এই যে জরির বিবান, চারিদিকে কিন্তু জরির মানে পুরো কভার করা আছে চারদিক দিয়ে, ঠিক আছে। আর ভিতরে কিন্তু আপনারা এই বুটিকটা পেয়ে যাবেন, ঠিক আছে। কেমন লাগছে কালেকশন, কার কোনটা ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে দেবেন। আমার যে চ্যানেলটা আছে এটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না একদম। নেক্সট যে কালেকশনটা আমি নিয়ে এসেছি দেখুন স্কাই কালারের ওপরে, আর নিচে দেখুন মাল্টি কালারের কিন্তু পার আপনারা পেয়ে যাবেন, জিগজ্যাগ ডিজাইন করা আছে।
আর এর যে আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি, আঁচলটাও কিন্তু খুব সুন্দর, আপনারা গোলাপি কালারের উপরে পেয়ে যাবেন। আঁচলটা দেখে নিন, আঁচলটা খুবই সুন্দর, একদম কন্ট্রাস্ট করে করা হয়েছে। এরও কিন্তু আপনারা সেটের মধ্যে কালার অপশন সবকিছু পেয়ে যাবেন। যেসব কালারগুলো আজকে দেখাচ্ছি একদম কিন্তু নতুন ডিজাইন, ট্রেন্ডিং কালেকশন, যেগুলো কিন্তু আপনার কাস্টমারকে বারবার কিন্তু আপনার দোকানে আসতে বাধ্য করবে। আপনি খালি কাস্টমারকে একবার খালি দেখিয়ে দিন, কাস্টমার যদি না বারবার আসে তখন বলবে। দেখুন এই যে কালেকশনটা পার্পেল, লাইট পার্পেলের উপরে আছে, যে মানে এখানে আপনি মাল্টি কালার দিয়ে যে আঁচলের কাজ, আর পুরো শাড়িটাতে কিন্তু আপনারা এরকম বর্ডার পেয়ে যাবেন, খুবই সুন্দর, একদম কিন্তু বিউটিফুল কম্বিনেশন করা হয়েছে। আর এর যে আঁচলটা আপনারা পেয়ে যাবেন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, একদম গর্জিয়াস করা হয়েছে। এই যে কোনো ফেস্টিভ্যাল, খালি পুজো ফেস্টিভ্যাল না, যে কোনো ফেস্টিভ্যালে আপনারা এইসব কাপড়গুলো পরবেন, খুবই ভালো লাগবে। আর দোকানে রাখলে তো কথাই নেই। আর সবচেয়ে বড় জিনিস আজমেরা ফ্যাশনের যে কালেকশন আছে আমি দেখাচ্ছি আপনাদের, কালেকশন গুলো দেখুন আর বলুন কেমন লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানকার কেন সমস্ত লাখ লাখ ব্যবসায়ী জুড়ে থাকে জানেন? কেননা আর দ্রুত আর নিরাপদ যে পরিবহন ব্যবস্থা, মানে যে যারা অনলাইনে অর্ডার করে তাদের জন্য দ্রুত আর নিরাপদ পরিবহন ব্যবস্থা আর দায়িত্বশীল যে কাস্টমার সার্ভিস আছে সেইটার জন্য কিন্তু আজমেরা ফ্যাশনকে সমস্ত ব্র্যান্ডের থেকে পুরো আলাদা করে দেয়। ডিজাইনটা দেখেছেন খুবই সুন্দর, প্রপার কিন্তু একদম সুতোর সঙ্গে জরির বিবন করা আছে। এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আছে, কটা দেখবেন এখানে প্রচুর কালেকশন, আপনারা এখানে দেখে নিন। এই দেখুন, আপনাকে যে বলেছিলাম না অনলাইনের মাধ্যমেও এখানে কিন্তু পারচেসিং করা হচ্ছে, আপনি দেখতে পাবেন কাস্টমারকে দেখানো হচ্ছে অনলাইনের মাধ্যমে, যে ওখান থেকে যারা আসতে পারছে না কোনো ব্যাপার নেই, অনলাইনে বা ভিডিও কলের মাধ্যমে আপনারা পিডিএফ নিয়ে নিতে পারেন বা ডাইরেক্ট অনলাইনের মাধ্যমে এরকম কালেকশন দেখে আপনারা পছন্দ করতে পারেন। তাহলে বন্ধুরা দেরি করবেন না, স্ক্রিনে নম্বর চলছে, যারা আসছেন আসুন এখানে ভিজিট করুন। ভিজিট করলেই তবে তো পুরো জিনিসটা আপনারা বুঝতে পারবেন, কত কালেকশন আছে না আছে সবকিছু বুঝতে পারবেন। আর যদি মনে করেন আসতে পারছেন না, ঘরে বসে, এখন ডিজিটাল যুগ চলছে, এই ডিজিটাল যুগে আপনারা ঘরে বসে সমস্ত পারচেসিং করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, নিরাপদেই আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখে নিন লাস্ট কালেকশনটা দেখে নিন, এইটাও দেখে নিন, প্রচুর কালেকশন, কটা দেখাবো আমি, ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই জন্য এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে কিন্তু অবশ্যই আমি আরো নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো এই ফেস্টিভ্যাল সিজনের জন্য। হ্যাঁ, তার আগে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আর কি বলুন তো আপডেট হয়ে থাকবেন, কারণ নতুন কালেকশন দেখতে হলে আপডেট তো হতে হবে। তাহলে আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আমি আপনাদের সঙ্গে দেখা।